চোখের জল ফেললে চলবে না। সমস্যায় ক্ষোভ বিক্ষোভ আছে, চেপে রাখলাম, তাহলে চলবে না। দরজা বন্ধ করে সামনে দিয়ে প্রতিবাদী মিছিল যাচ্ছে, তারা যাতে দেখে ডাকতে না পারে, তার জন্য ঘরে অন্ধকারে বসে থাকলে চলবে না। পিঠ যদি দেয়ালেই ঠেকে যায়, আর যাবেনটা কোথায়? বয়স্ক বলুন, নবীন বলুন, সবার কাছে আমার বক্তব্য, একটা অস্বাভাবিক পরিস্থিতির মধ্য দিয়ে ত্রিপুরা চলছে। ত্রিপুরায় যা চলছে, যা চালাচ্ছে বিজেপি, এটাকে একটা বীক্ষণাগারের মতো ব্যবহার করছে। এই পদ্ধতি সারা দেশের বুকে তারা চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে না, এটা মনে করার কারণ নেই। আমরা এখানে বলছি ফেসিস্ট সুলভ, এখন বিজেপি সারা দেশে নতুন ফেসিবাদী কায়দায় একটার পর একটা আক্রমণ তারা প্রসারিত করার চেষ্টা করছে। তাহলে এর থেকে আপনি যদি উদ্ধার পেতে চান, ফেসিবাদকে মোকাবেলা না করে, স্বৈরতন্ত্রকে মোকাবেলা না করে, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কাজ, রোজগার, এই লড়াই আপনি কি করে করবেন? এই দুটো প্রশ্নে জাত, ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে সবার কাছে মানুষ হিসাবে আবেদন থাকবে, আহ্বান থাকবে, অনুরোধ থাকবে, সময় এসছে, আর নিজেকে আবদ্ধ রাখবেন না, বেরিয়ে আসুন, রাস্তায় আসুন, অন্যদের উৎসাহিত করুন। আপনি সামনে দাঁড়ান, আপনাকে দেখে অন্যরা যাতে উৎসাহ অনুভব করে। এটাই পথ, এটাই তো ইতিহাসের অভিজ্ঞতা। ইতিহাস এটাই শিখিয়েছে মানুষকে। আমিও ইতিহাসের শিক্ষা নিয়েই বলছি। আমার বিশ্বাস আছে মানুষের উপর। রবীন্দ্রনাথ যেটা বারবার বলতেন, মানুষের উপর বিশ্বাস হারানো পাপ, এই কথাটাকে আমি খুব গুরুত্ব দিই, খুব গুরুত্ব দিই। আমি কমিউনিস্ট পার্টি করছি, কিন্তু এই কথাটা মাথায় রেখে জনগণকে আমি মূল্যায়ন করারও চেষ্টা করি। সেদিক থেকে আপনি বললেন বলে এই কথাগুলো বললাম। Thank you.
নমস্কার স্যার।